আমার ছোট্ট পরিবারের সমস্ত সদস্যকে শুভ নববর্ষ। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছরটা তোমাদের আরও নতুন করে কাটুক। দুঃখ সুখের মাঝেই তো জীবন, তাও আমি চাই তোমাদের নতুন বছরটা যেন অনেক সুন্দর করে নতুন করে কাটে। ফেলে আসা দিনগুলো কিছু কষ্টের দিন কিংবা সুখের দিন বলে থাকো, তার থেকেও যেন আরও সুন্দর করে কাটে নতুন দিন। আজ নববর্ষের দিন, সেটা তোমরা বুঝতেই পারছো। তো আমরা যাচ্ছি একটু ঘুরতে, কাছাকাছি কোথাও একটা যাব মেলাতে। তবে আজকে আমরা তিনজনেই নতুন ড্রেস পরেছি, আমার মাম্মা, মামার পাপা আর আমি তিনজনেই ড্রেসটা পরেছি। বাট ওর ড্রেসটা একদমই নতুন নয়, নববর্ষের নয়। ওর ওই শার্টটা আমি ওকে ওর বার্থডেতে দিয়েছিলাম, কিন্তু ও ভাঙেনি। কিন্তু আজ আমি জোর করতে ভেঙেছে। আজকেও ভাঙতে চাইছিল না, বলছিল কি থাক অন্য সময় ভাঙবো। কিন্তু আমি বললাম না, আজকে যেহেতু আমরা দুজনে নতুন পরছি, তোমাকেও নতুন পরতে হবে। আর প্যান্টটাও নতুনই ছিল। বাট আজকে আমরা তিনজনেই নিউ নিউ কালেকশান পরে বেরিয়ে পড়েছি। একটুখানি ঘুরবো, কারণ কালকে মামামের স্কুল আছে। তাও আজকের দিনটা একটু মনটা খারাপ লাগছিল যে সবাই বাইরে বেরোচ্ছে, কিংবা আজকের নতুন বছরের নতুন দিনটায় ঘরে বসে থাকবো। তাই ওকে বললাম, আমি বলার আগে ও বলেইছিল দুপুরে দোকান থেকে এসে যে একটু ঘুরতে যাব, কিন্তু আমি ওকে বলেছিলাম ঠিক আছে, আর ঠিক নেই বলেছিলাম। বাট মামাকে পড়িয়ে টড়িয়ে ভাবলাম সময় তো হয়ে গেছে, তাহলে যাওয়াই যায় বলে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা তিনজনে ঘুরতে কাছাকাছিই যাব, বেশি দূরে যাব না। তো সামনাসামনিই একটা মেলা হচ্ছিলো, সেখানে আমরা তিনজনে চলে এসেছি। আর মামা পাপা মামা গাড়িটা রেখে আসছে, আর আমি এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম। বাট আজকে আমাদের সঙ্গে খুব একটা ভালো জিনিস হয়েছে, সেটা মানে কি বলবো বলো তো, জানি না ভালো কি খারাপ, তবে আমার খুব ভালো লেগেছে। আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু একটা মানুষ এসেছিলো, জানি না, তো উনি এসে দাঁড়িয়েছিল, আমরা দাঁড়াবার কিছুক্ষণ পরে এসে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে আমাকে বলছিল, আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, ওর পাপা তখন দাঁড়িয়েছিল, ওর পাপাকে বলছে, ভাই আমাকে 10 টাকা দিয়ে সাহায্য করতে পারবে? টাকাটা কিন্তু খুব কম ছিল, কিন্তু উনি জাস্ট এইটুকু কথাই বলেছিল। কিন্তু বিশ্বাস করো, আমরা কোনো কথা না বলে ওনাকে এই সাহায্যটুকু করেছিলাম। কিন্তু আমার পরে খুব ভালো লাগছিল যে ওনাকে ওই টাকাটা দিয়ে সাহায্য করতে পেরে আমার সত্যিই ভালো লাগছিল। যাই হোক, এইটা মানে কি বলো তো, হয়তো সে তো তার প্রয়োজনে আমাদের থেকে হেল্প চেয়েছিল, কিন্তু ওই হেল্পটা করে আমি খুব খুশি হয়েছিলাম। যাই হোক, আমরা মেলার মাঝখানে ঢুকে গেছি। আর খুব বেশি বড় মেলা ছিল না, মানে মোটমাট খুবই ছোটো ছিল না, আবার খুবই বড় ছিল না, মোটামুটি ছিল। বাটায়ও মেলা হচ্ছিলো আমাদের এখানে কাছাকাছির মধ্যে বাটা ছিল। বাট ও বললো এখানেই যা পরিমাণে ভিড় হয়েছে, আসলে কদিন আগে মুসলিমদের ঈদ গিয়েছে তো, ওই জন্য যেহেতু ওদেরও একটা মানে এর ব্যাপার আছে, ওই জন্যই একটু ভিড়টা হয়েছে। ওরাও ঘুরতে বেরিয়েছে, মেলা হচ্ছে, আর আমাদেরও আজ তো মানে একটা বছরের প্রথম দিন, সেটা আমাদেরও একটা ভালো ডে ছিল বলতে পারো, সেই জন্য সবাই বেরিয়েছে, তাই একটু বেশিই ভিড় ছিল, সেই জন্য আর অত দূর যাইনি। ভাবলাম এখান থেকেই ঘুরে, আমার ইচ্ছা ছিল কিন্তু আমাকে নিয়ে যায়নি। আমি বললাম ঠিক আছে ছাড়ো, বাট একটুখানি ঘোরাঘুরি করে নিয়েছি। আমার সেরকম কিছু পছন্দ হয়নি সত্যি বলছি। আর সত্যি কথা বলতে আজকে অশোক ষষ্ঠী ছিল, বাইরে সেরকম কিছু খাবারও খাবো না, সেই জন্য আরও একটা পয়েন্ট ছিল বাটায় না যাওয়ার, কারণ ও আবার বলছিল বাটায় গেলে এদিকে ওদিকে অনেক খাবার দাবার আছে, খেতে ইচ্ছা করবে, কিন্তু সত্যি কথা বলতে আমি খাচ্ছিলাম না বলে ও খাচ্ছিল না। হ্যাঁ, আর ওর খারাপ লাগবে বলে ও খাচ্ছিল না, কিন্তু আমি ওকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম তুমি খেতে পারো, তুমি খেতে পারো, কিন্তু ও খেতেই চাইছিল না। যাই হোক খাইনি। তো এখানে আমি কিছু জুয়েলারি দেখছিলাম, বাট আমার একদমই পছন্দ হয়নি, আমার ভালো লাগছিল না, মানে মুডটাই অফ হয়ে গেছিলো যখন বলেছিল যে বাটায় নিয়ে যাব না, কিন্তু তাও আমি দেখছিলাম, কিন্তু আমার পছন্দ হয়নি। সত্যি কথা বলতে আমার পছন্দ হয়নি, কেমন কেমন একটা লাগছিলো, সেই জন্য আমি নিইনি। আর সত্যি কথা বলতে আমার ঘরে অনেক জুয়েলারি আছে যেগুলো আমি এখনও পর্যন্ত একবারও ইউজ করিনি, সেই জন্য আর নিতে ইচ্ছা করলো না, তাই নিলাম না। এখান থেকে আমরা একটা মাম্মার জন্য খেলনা নিয়েছিলাম, আর এখান থেকে একটা বুকস নিয়েছিলাম, কারণ এটা আমাদের প্রয়োজন ছিল, অনেক দিন থেকে খুঁজছিলাম। যাই হোক এখানে আমরা পেয়ে গেছি, তো সেটা আমরা নিয়েছি। নিয়ে আর আমরা সেরকম কিছুই খাইনি, আগেই বলেছি যে ওই দিন আমাদের নিরামিষ ছিল, উপোস ছিল, সেই জন্য। জানো তো আমার না খুব ট্যাটু করার শখ আছে, কিন্তু আমার খুব ভয় লাগে, বাপরে বাপ হাতে কত লাগবে, এই ভেবে আমি করি না। সব থেকে সত্যি কথা হচ্ছে আমার ইচ্ছা আছে করব, কিন্তু একটা খুব ভালো জায়গা থেকে ট্যাটুটা করব, যেখান থেকে ট্যাটু করলে কোনো ইনফেকশান কিংবা কোনো কিছু না হয়। আর একটা খুব বড় ভয় কাজ করে আমার মধ্যে যে কোথায় লাগবে কী হবে, ওই জন্য করতে চাই না, বা কী বা কী হয়ে যাবে আমার হাতে, এই ভয়টা আমার খুব লাগে, ওই জন্যই করতে চাই না। কিন্তু আমার খুব ইচ্ছা আছে, তাও কী করব সেই ইচ্ছাটার কথা নাই বললাম, কিন্তু আমার খুব ট্যাটু করার ইচ্ছা আছে। আর আমার মাম্মা খেলনা কিনতে এখানে ব্যস্ত, ওর জন্য একটাই খেলনা কেনা হয়েছে। তারপরে আমরা সোজা আর কিছু কিনিনি, কারণ আমরা বলেইছি আগে আমার পছন্দ হচ্ছিলো না সেখানে সেরম জিনিসপত্র, ওই জন্য সোজা আমরা বেরিয়ে গিয়ে একটা আইসক্রিম খেয়েছিলাম, সবাই একটা করে আইসক্রিম খেয়েছিলাম। ওদের আমি বলেছিলাম তোমরা মোমো খেতে পারো কিংবা ফাস্টফুড কিছু খাও, কিন্তু ও খেতে চায়নি, যেহেতু ও জানে যে আমি এগুলো খেতে ভালোবাসি, কিন্তু ওর সামনে আবার খাবো। কিন্তু আমার ওই দিন সত্যিই খেতে ইচ্ছা করছিল না, তাও ও খেতে চায়নি, বললো না খাবো না তো কেউই খাবো না, ওই বলে ও আর মানে কেনেনি সবাই। ও এমনিতে আইসক্রিম খায় না, কোনো বিয়ে বাড়ি বলো, কোনো বার্থডে, যে কোনো জায়গায় যাক, যদি মানে আইসক্রিম হয় ও সে আইসক্রিমটাও আমাদের দিয়ে দেবে। আইসক্রিম একদমই খেতে চায় না, কিন্তু এখানে খাওয়ার মতো তো সেরকম কিছু ছিল না, সেই জন্য ও আইসক্রিমটাই বেছে নিল। আর আমি আইসক্রিমটাও খেতে চাইছিলাম না, কারণ আমার একটুখানি লাগছিল কোথায় কি ঠেকাঠেকি, খাবো না। কিন্তু আমাকে বললো তাহলে এসেছো কেন? আমি বললাম ঠিক আছে নাও, বলে আবার বাধ্য হয়েই বলতে পারো আইসক্রিমটা খেয়েছি। যাই হোক, আইসক্রিমটা খেয়ে আমরা সোজা আসছিলাম আমাদের বাড়ির সামনে, এখানটায় পুজো হচ্ছিল, তো একদম বাড়ির সামনে 1 মিনিটের পথ, সেখানে আমাদের বাসন্তী পুজো হচ্ছিল। কিন্তু ও বলেছিল মেলাতে যাবে, কিন্তু আমি ওখানটা বললাম যে সবে তো বাসন্তী পুজো শুরু হয়েছে, আর তার থেকে বড় কথা ঠিক আছে চলো আগে আমরা দূর থেকে ঘুরে আসি, আসার সময় ঠাকুরটা দেখে বাড়ি ফিরে যাব। তো ওই ভেবেই আমরা আসছিলাম আস্তে আস্তে একটুখানি মানে ঘুরে টুরে আগে ভাবলাম দূরের জিনিসটাই দেখে আসি, তারপর মা তো আমার ঘরের কাছেই আছে, আসার সময় না হয় মায়ের মুখটা একটু দর্শন করে চলে আসবো। আজকে ফার্স্ট ডে মায়ের মুখ দেখতে যাচ্ছি, হয়তো আজ দুপুরে অঞ্জলি দিতে মায়ের কাছে যেতাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার জেঠু শ্বশুর মারা গিয়েছে, তো সেই জন্য আমাদের এক বছর অঞ্জলি দিতে নেই, সেই জন্যই আমি অঞ্জলি দিতে যাইনি। নাহলে আজ দুপুরে হয়তো অঞ্জলি দিতে যেতাম, তখন হয়তো মায়ের মুখটা দর্শন করে নিতাম, কিন্তু দুঃখের বিষয় যে যেতে পারিনি, হবে না, তো সেই জন্য দেখা হয়নি। তো এখন একটু দেখে যাই। আর আজকে এখানে সেরকম মানে সবে তো শুরু, আজকে তো সবে ষষ্ঠী, এখনও তো পুজো এখনও অনেক বাকি আছে, সেহেতু এখানে মানে বেশি দোকান টোকানও এখনও পর্যন্ত বসেনি, সবে দোকান টোকান বসা স্টার্ট হয়েছে। সেহেতু আর এখানে ভেবেছিলাম একটু মানে নেমে দেখবো, কিনবো, ঘুরবো, কিন্তু ওকে বললাম ঠিক আছে চলো অন্যদিন তো আবার আসবো, কারণ আসতেই হবে, ঘরের কাছে মেলা, এখানে আসতেই হবে। আর একটু এখানে একটু প্রোগ্রাম টোগ্রাম হয়, মানে অনেক রকমের হয়তো ডান্সের প্রোগ্রাম হয়, অনেক কিছু এখানে। যেরকম আজকে হচ্ছিল ইয়োগা হচ্ছিল, আজকে ইয়োগার প্রোগ্রাম হচ্ছিল, যেহেতু সামনেই ইয়োগা কম্পিটিশান শেখায় এখানে, সেহেতু ইয়োগার কম্পিটিশান হচ্ছিল এখানে। আমি একটুখানি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখছিলাম, দেখে টেকে নিয়ে আর ওকে মানে ওখানে গাড়ি রাখার কোনো স্পেস ছিল না। আর মা বাপির জন্য কিছু তো একটা কিনে নিয়ে যেতে হবে, মা বাপি কাকিমা ওরা মাত্র তিনজন ঘরে আছে। তারপরে আমরা সবাই বেরিয়ে পড়েছি, ভাইও ভাইয়ের মতো গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। ভাই বলেছিল দাদাকে, দাদা কোথাও বেরোবি না, বেরোলে তোর গাড়িটা নিয়ে বেরোবো, কিন্তু দাদা বললো বেরোবে, ও তখন ওর গাড়িটা নিয়েই বেরিয়েছে। আর ওই জন্য কাকিমা, মা আর বাপি বাড়ি আছে, আর ওদের তিনজনের জন্য একটুখানি ও আইসক্রিম কিনবে। আমি ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মায়ের মুখটা দেখে নিই, মায়ের কটা ফটো তুলে নিই, তুলে নিয়ে সোজা বাড়ি চলে যাবো। মামামের কাল স্কুল আছে, আবার বাড়ি গিয়ে যেহেতু খাবার করতে হবে, কারণ আজকে তো আর কোনো বাইরের খাবার খাবো না, যে বেরিয়েছি বলে বাইরে থেকে বাড়ি গিয়ে আর খাবার করতে ইচ্ছা করবে না, সেরকমটা করলেও কিন্তু করতে হবে। আজকে খাবার করার ছাড়া কোনো উপায় নেই। আর মায়ের শরীরটাও একটু খারাপ আছে, মায়ের প্রেশারটা অনেকটা বেড়েছে, তো সেহেতু সবাই মাকে গড় করে নিও। দেখো আমার মা। তো যাই হোক, মায়ের প্রেশারটা বেড়েছে, মায়ের শরীরটা একটু খারাপ আছে, তো সেহেতু ওই জন্যই মাকে দিয়ে কিছু না করাচ্ছি। এখন মা অতটা কাজ টাজ করতে পারছে না, কমই করছে, কারণ ওনাকে একটু নিচু হওয়া এ হওয়া একটু বারণ আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। খাবার দাবার করবো, আবার মাম্মাকে খাওয়াবো, তো সেই জন্য বেশিক্ষণ লেট করিনি, আমরা বাড়ি চলে এসেছি। বেশিক্ষণের জন্য বেরোইনি। আমরা বাড়ি ঢুকছি, মা বলছে তোরা গেলেই বা কেন আর এলেই বা কেন। আমরা বাড়ি ঢুকতে ঢুকতে দেখলাম ছোটো কাকু চলে এসেছে, তো কাকিমাকে গিয়ে দিয়েই দিই কাকিমাকে আইসক্রিমটা। আর ছোটো কাকু মনে হয় কিছু একটা কিনতে যাচ্ছিলো, কাকিমার ওষুধ টষুধ হবে, কারণ কাকিমারও শরীরটা ভালো নেই, মোটামুটি মানে নাটঘাট যাচ্ছে এরকম আর কি, সবারই শরীর খারাপ। ওদিকে আমার মার শাশুড়িরও শরীর খারাপ, প্রেশারটা বেড়েছে, আর এদিকে আমার মায়েরও মানে আমার শাশুড়ি মারও বেড়েছে। মানে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে একজন করে অসুস্থ অসুস্থ এরকম হয়ে হয়েই আছে। তো কাকিমার সুগার আছে, কাকিমা মানে খেতে চায় না, ওই জন্যই বলছিল তুই নিয়ে যা, তুই নিয়ে যা, আমি খাবো না। আমি বললাম তুমি খাও তো কিছু হবে না, ওষুধ খাচ্ছ, খেলে কিচ্ছু হবে না। খেতে চায় না, তবুও আমি আবার জোর করে দিলাম। দিয়ে এবারে ও গাড়িটা রাখলো, আর খাবার দাবারগুলো করতে হবে, তোমাদের আগেই বলেছি। তো আজকের পুরো ব্লগটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা নতুন বছরটা অনেক ভালো কাটিও। আর আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট। জানি না কে কখন ভিডিওটা দেখবে, যে মর্নিংয়ে দেখবে গুড মর্নিং, গুড আফটারনুনে দেখলে গুড আফটারনুন, গুড ইভিনিংয়ে দেখলে গুড ইভিনিং, আর গুড নাইটে দেখলে তো গুড নাইট। সবাইকে বাই বাই, খুব ভালো থেকো, তোমাদেরও নতুন বছরটা নতুন করে কাটুক। টাটা।